আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই আমরা দেখে নেব বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর গুরুত্বপূর্ণ দিন। পঁচিশে ডিসেম্বর উৎসবের দিনে কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে দিনভর এবং আগামী চার পাঁচ দিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমে চলে আসলাম বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বরের আপডেটে। কলকাতা থেকে শুরু করে একাধিক অংশে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা এবং চন্দননগর, হুগলি, হাওড়া, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান, এছাড়া কোলাঘাট এবং খড়গপুর, চাকুলিয়া এসব অংশে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। এছাড়া পশ্চিমের জেলাগুলি পুরুলিয়াতে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং বাঁকুড়া, বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ, দুই বর্ধমান জেলা, উত্তর চব্বিশ পরগনা এসব জেলার আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে এবং উপকূলবর্তী এলাকা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, সুন্দরবন এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে একাধিক অংশে বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। এদিকে ঢাকা এবং কাপাসিয়ার দিকে, পাশাপাশি এদিকে ফরিদপুর এবং যশোর এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আকাশ। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি এবং বিভাগগুলি যেমন ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম এবং কলাপাড়া, বরিশাল এসব অংশে মোটের উপর আকাশ পরিষ্কারই থাকবে এবং সিলেট বিভাগে আকাশে ঘন মেঘের আনাগোনা থাকবে, অর্থাৎ সকাল থেকেই সিলেট বিভাগে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেমন ত্রিপুরা রাজ্যে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং এদিকে আসাম, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে মণিপুর, মিজোরাম, মেঘালয় এসব অংশেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। মোটের উপর সকাল থেকে দিনভর একাধিক সময় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও আকাশ দিনের একাধিক সময় মেঘাচ্ছন্ন হবে এবং মালদহ জেলাতেও দিনের একাধিক সময় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে।
তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চার পাঁচ দিনে এ বিষয়ে আরও জানবো। তার আগে দেখে নেবো একবার তাপমাত্রার কি আপডেট, তাপমাত্রা কোথায় নামছে, বৃহস্পতিবার কেমন ঠান্ডা অনুভূত হবে। এদিকে কলকাতায় প্রায় চোদ্দো ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাবে কলকাতাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং দুই মেদিনীপুরে থাকবে মোটের উপর তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর চব্বিশ পরগনায় থাকবে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদের দিকে থাকবে মোটের উপরে এগারো ডিগ্রি সেলসিয়াস, পূর্ব পশ্চিম বর্ধমানে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম এ থাকবে প্রায় তাপমাত্রা বৃহস্পতিবার সকালে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়া পুরুলিয়ার দিকে থাকবে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর জমিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো থাকছে। এবং আমরা যদি দেখি ঝাড়গ্রাম জেলাতেও কিন্তু মোটের উপর তাপমাত্রা এগারো ডিগ্রিতে থাকবে, অর্থাৎ সকালের দিকে তাপমাত্রা বেশ নিম্নমুখী থাকবে। তবে বেলা বাড়তেই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, তবে দিনভর আবহাওয়া কিন্তু মনোরম এবং শুষ্ক থাকবে। এদিকে বরিশালে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে তেরো ডিগ্রি, বাংলাদেশের কুমিল্লাতে তেরো ডিগ্রি, ঢাকায় থাকবে তেরো ডিগ্রি এবং সিলেট বিভাগে থাকবে তেরো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে তেরো ডিগ্রি এবং রংপুরে বারো থেকে তেরো ডিগ্রি এবং রাজশাহী বিভাগে এগারো ডিগ্রি এবং উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগে পনেরো ডিগ্রি, মহেশখালীতে পনেরো ডিগ্রি এবং কলাপাড়ার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ বাংলাদেশেও বিগত কয়েকদিন ধরে বেশ জাঁকিয়ে শীত লক্ষ্য করা যাচ্ছে একাধিক জেলাগুলিতে। তাপমাত্রা কোনো পরিবর্তন বাংলাদেশে নেই আপাতত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এদিকে মালদহ জেলা উত্তরবঙ্গে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে থাকবে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ার ও কোচবিহারে থাকবে প্রায় বারো ডিগ্রি এবং শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে প্রায় মোটের উপর তাপমাত্রা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে তাপমাত্রা সাত ডিগ্রি থাকবে এবং কালিম্পংয়ে থাকবে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা খুব একটা হেরফের নেই, জমিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনভর কিন্তু উত্তরে হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে, বিশেষ করে সকালের দিকে সবথেকে বেশি। এদিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে সে বিষয়ে একটু আপডেট জেনে নেবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং শুরুতে জানিয়েছি এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়া বদলের সম্ভাবনা থাকছে এবং তার কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বঙ্গে। এদিকে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে যদি আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে দেখব বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলা এবং দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম এবং নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বৃহস্পতিবার সকাল বা দুপুর বা সন্ধ্যা রাতের দিকে নেই। অর্থাৎ আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে।
উত্তর হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার। এদিকে ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর থেকে শুরু করে বাংলাদেশের সিলেট বিভাগ এবং বরিশাল, খুলনা, কুমিল্লা, মেহেরপুর কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দিনভর থাকছে না। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, দুপুরের পর বা বিকেল সন্ধ্যার দিকে হতে পারে। এবং এদিকে ভারতের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বিশেষ করে আসাম, গুয়াহাটির দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দিনের একাধিক সময় কিন্তু গুয়াহাটিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে আসামে, এছাড়া ত্রিপুরাতে কিন্তু হালকা ছিটেফোঁটা মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মণিপুর, মিজোরাম, মেঘালয়ের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার পঁচিশ তারিখ নেই। এবং শুক্রবার ছাব্বিশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। শুক্রবারও বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু নেই। বাংলাদেশের জেলাগুলিতেও মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে। শুক্রবার ছাব্বিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শনিবার সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর দিনভর অর্থাৎ সকাল থেকে দিনভর অর্থাৎ কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথাও কিন্তু কোনো প্রান্তেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং রবিবার আঠাশ তারিখও কিন্তু মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে, তাপমাত্রার কোনো পরিবর্তন নেই, বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী দু চার পাঁচ দিনের মধ্যে। যদি এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয় তবে কিন্তু একটা বঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে হালকা মাঝারি বৃষ্টি, তবে খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত এই মুহূর্তে কিন্তু নেই।